আসসালামু আলাইকুম। এখন দুপুর করে বিকেল সন্ধ্যা, আমরা আসছি লেক সিটি কনকর্ড। এখানে একটা মিনি ছোট পার্ক আছে, দোলনা, স্লিপার, তারপরে সাইকেল চালানোর মতো, তারপরে ঝাম, অনেক কিছু আছে। আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখাই যে এখানে কি কি আছে। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন দোলতেছে। তারপরে এই যে দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য খেলার জায়গা। এটা একটু সুন্দর মাঠ বানিয়েছে লেক সিটি কর্তৃপক্ষ। দেখুন বাচ্চারা একে একে অন্যকে ধাক্কা দিচ্ছে দোলনাতে বসিয়ে। লেক সিটির বিল্ডিংগুলো দেখা যায়, কি সুন্দর মনোরম পরিবেশ। এই যে হিমা ঝুলতাছে। বিকালে একটু আনন্দ ঘোরাঘুরির জন্য লেক সিটি কনকর্ডে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারাও চাইলে আসতে পারেন লেক সিটি কনকর্ডে, এখানে ভালো একটা মনোরম পরিবেশ। দোলে আয়াতে দোলে হিমায় দোলে আর মানো দোলে। পাপা এই যে আরমান সরে যাও পিছু থেকে। হ্যাঁ এই যে,
স্লিপার উঠো না।
এই যে পাপা, আয়াত কা পাপা,
আমি না ওই যে ভাইয়ার সাথে ওই যে ওইটা
পাপা পাপা, আব্বু আব্বু। এই যে আরমান আয়াত দোলে পাপা। এই এ বাবু সরো, তুমি সরো, মাঝখান থেকে সরো। আয়াত পাপা।
এই যে আয়াতে ঘুরে দোলে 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 আয়াতে,
বসো।
এটা এই যে আয়াত আরমান একসাথে দোলনায়। এই যে আরমান, হিমা, আয়াত তিনজন একসাথে দোলতেছে। এই যে আরমান, হিমা, আয়াত। এই যে আয়াতে জাম্পিং করতেছে, সাথে হিমা জাম্পিং করে। এই যে আরমান
ওই যে পা কেমনে গিয়া ছেড়ে দিলে হঠাৎ করে ছেড়ে দেবো।
আস্তে আস্তে
আর মানে বসো তো আরেকটা বসো।
না, ওটা ধরা নাই।